খুব ডিমান্ডেবল জিনিস এবং গিফট পারপাস, লোকে খুঁজছে বিভিন্ন জায়গায় কি গিফট দেবো, একটা বিয়ে এসছে, জন্মদিন বা ইত্যাদি ইত্যাদি গিফট।
আচ্ছা
একটা লেডিস রিং, একটা জেন্টস রিং গিফট পারপাসের জন্য খুব বিউটিফুল সেগমেন্ট নিয়ে এসেছি ডায়মন্ড জুয়েলারি, ঠিক আছে? সরকার জেমসে আমাদের যে ডায়মন্ডের রিং আছে মাত্র ছ হাজার টাকা দিয়ে স্টার্টিং, হলমার্ক সোনা ছ হাজার টাকা, হলমার্কের সোনা দেবো মানে কি, এখানে তো এত রাতে ভিডিও করছি কি করতে দেওয়ার জন্যই, যা বলবো যেটা দেখানো হবে সেটাই হবে।
স্যার, আপনি ছ হাজার টাকা দেবেন তো? আবার হলমার্ক?
স্ক্রিনশট দিয়ে রাখুন, চাইলে আমরা কুরিয়ারও পাঠিয়ে দেবো, ঘরে বসে আপনি পারচেসিং করতে পারবেন। আর সঙ্গে IGI রিপোর্ট, রিপোর্ট দেখুন সব IGI, এক একটা রিপোর্ট সব বম্বে থেকে করে নিয়ে আসে, সব IGI. এখানে যত রিং আছে সব IGI রিপোর্ট সব আপনি পাবেন। এখন যে সমস্ত ম্যাসোনাইট সিবিডি সব বেরিয়ে গেছে, সেই সমস্ত রিং বানিয়ে যদি কেউ বিক্রি করে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, ডায়মন্ডের থেকেও সুন্দর দেখতে, কিন্তু ন্যাচারাল ডায়মন্ড IGI সার্টিফাইড, মাত্র ছ হাজার টাকা দিয়ে শুরু উইথ হলমার্কের সোনা। আমরা কিছু কালেকশন দেখিয়ে দিই নাকি?
ওকে চলুন।
দেখুন আমাদের এখানে এই যে রিং আছে লেডিস, হ্যাঁ লেডিস রিংগুলোর ফিনিশিং কোয়ালিটি এবং গ্রেডেশন, গ্রেডেশন মানে যে রিপোর্ট এখানে আছে, রিপোর্ট সব জিএইচ কালার আছে, জিএইচ কালার বিবিএস কোয়ালিটির পাথর, হ্যাঁ IGI রিপোর্ট, IGI রিপোর্ট। এই যে রিং, এই রিংটার এই রিপোর্টটা আছে, ঠিক আছে? রিংটা দেখুন, এখানে যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা দেখা যাচ্ছে ফোর জিরো দিয়ে শুরু করে পরপর নাম্বার আছে, এই নাম্বারটা রিংয়ের গায়ের মধ্যে দেওয়া আছে, হলমার্ক দেওয়া আছে, সব দেওয়া আছে।
হ্যাঁ
এটা মাত্র ছ হাজার, এটা এটা দেখুন পাঁচ সেন্ট ডায়মন্ড আছে, পাঁচশো ষাট মিলি সোনা আছে। প্রাইস আমরা লিখে রেখেছি পাঁচ হাজার নয়শো আশি টাকা মাত্র।
মাত্র? স্যার এটা ব্র্যান্ডেড জামাও হয় না।
একদম ঠিক বলেছ, একটা ভালো শার্ট কিনতে গেলে আজকের ডেটে আপনি পাঁচ ছ হাজার টাকায় পাবেন না, কিন্তু আমাদের এখানে ছ হাজার টাকা দিয়ে ডায়মন্ডের রিং শুরু। আমরা কিছু কালেকশান দেখা দেখানো হবে এখন, আপনারা দেখতে থাকুন এবং IGI রিপোর্ট সঙ্গে আপনি পাবেন। এইটা রিং দেখুন কত সুন্দর ফিনিশিং, বানানো ফিনিশিংটা দেখুন। এটা আমরা সব ডিটেলস মানে লেখা আছে। আট সেন্ট ছয়শো কুড়ি মিলি সোনা, আমাদের প্রাইস আট হাজার তিনশো সাতাত্তর টাকা, ঠিক আছে? এই রিংগুলো দেখুন সব পরপর এরকম আছে। একটা রিং আছে, এই রিংটা পাঁচ সেন্ট ওয়েট, এটার দেখুন ন হাজার এত সামথিং দাম, ঠিক আছে? এখানে কিন্তু আমরা যা দেখানো হচ্ছে এগুলো আপনাদের কিছু পছন্দ লাগবে তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা আট হাজার তিনশো ষাট টাকা দাম, আট সেন্ট ডায়মন্ড, এটা সোনার ওয়েট, হ্যাঁ সাতশো পৌনে এক গ্রাম সোনা আছে। এই রকম দামে চ্যালেঞ্জিং প্রাইস কোথাও পাবে না, চ্যালেঞ্জ থাকবে। রিংটা দেখুন কত সুন্দর রিং, মাত্র দশ সেন্ট ওজন ডায়মন্ডের, হ্যাঁ এক গ্রাম দুশো তিরিশ মিলি সোনা, এগারো হাজার আটশো চল্লিশ টাকা দাম, মাত্র এগারো হাজার আটশো চল্লিশ। হ্যাঁ এই রিংটা দেখুন, আমি সব দেখাতে পারছি না, বাট কিছু কিছু দেখাবো। এটাও এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা দাম। শুধু রিংটা দেখুন, আমি একটু হাতে পরে দেখাই। এটা আমাদের হাত, ছেলেদের হাত, মেয়েদের হাতে পরলে কত সুন্দর লাগবে দেখুন। এটা দেখুন দশ সেন্ট, এক গ্রাম প্লাস গোল্ড আছে। হ্যাঁ, সব হলমার্কের সোনা। এটা দেখুন, এটা এটা কিন্তু চোদ্দো ক্যারেটের হলমার্কের সোনা। সোনার দাম আজকে অনেক বেশি। হ্যাঁ, এটা চোদ্দো ক্যারেটের হলমার্কের সোনা আপনারা পাবেন, রাফ ইউজ করতে পারবেন। এই রিংটা দেখানো হচ্ছে, কি সুন্দর ডিজাইন দেখুন, দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরকম হিউজ রিং আছে। এই রিংটা দেখুন, কত স্ট্যান্ডার্ড রিং দেখুন, কত সুন্দর রিং। দাম আছে বারো হাজার দুশো সামথিং দাম। হ্যাঁ, দশ সেন্ট, প্রায় দেড় গ্রাম সোনা আছে, দেড় গ্রামের একটু কম। এখানে হিউজ রিং আছে। অনেক রাত হয়ে গেছে, সব দেখানো সম্ভব হচ্ছে না। কেউ দেখতে চাইলে স্ক্রিনশট, স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, রিপোর্টও পাঠিয়ে দেবো, রিপোর্টও দেখে নেবেন, সব দেখে নেবেন। চোদ্দো হাজার টাকা দাম এই রিংটার। এরকম হিউজ রিং আছে। এই রিংটা দেখুন কত সুন্দর রিং, রিংটা জাস্ট দেখুন, খুব মানে সিম্পল বিউটি যেটাকে বলা হয় সেই জিনিস, ঠিক আছে। শুধু ডায়মন্ডটা কি জ্বলছে দেখুন। এখানে ডায়মন্ডটা আট সেন্ট আছে, ডায়মন্ডের ওয়েট, গোল্ড ওয়েট পনেরো এক গ্রামের বেশি আছে, মাত্র সাত হাজার একশো চল্লিশ টাকা দাম। এই রিংটা challenging price, I G I report, making charge, gold price মাত্র সাত হাজার একশো চল্লিশ টাকা দাম, কোথাও পাবে না, চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, এরকম কিন্তু আমাদের হিউজ রিং রিং এখানে আছে। এখানেও দেখুন, রিংটা দেখুন কত সুন্দর বিউটিফুল রিং, ঠিক আছে। বারো হাজার একশো টাকা দাম, ঠিক আছে। পনেরো সেন্টের ডায়মন্ড, এরকম হিউজ রিং আছে। এখানে আমরা, এখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে IGI রিপোর্ট আছে। এখানে কিছু ছেলেদের রিং আছে, দেখুন রিংটা দেখুন, এই রিংটার আমরা রিপোর্ট রেখেছি, দেখুন রিপোর্ট দেখুন। গোল্ডের গোল্ডের ওয়েট আছে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি গোল্ড, সব রিপোর্টে লেখা আছে, IGI রিপোর্ট, একুশ সেন্ট ডায়মন্ড, জিএইচ কালার আছে, দাম মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ, ষোলো হাজার ছয়শো দাম।
স্যার আমার একটা প্রশ্ন ছিল এখানে, আপনি এতগুলো প্রোডাক্ট দেখাচ্ছেন সব তো ঠিক আছে, কিন্তু আমার ভিউয়ার্স আপনার কাছে আসবেন কেন?
প্রশ্ন প্রশ্ন একটা করে আমরা হোলসেলে বিক্রি করি, কেন আসবে? সরকার জিনিস মানে হোলসেল রিজনেবল, একদম মোস্ট হোলসেল। কোনো কিছুতে ঠকে যাবে রিটার্ন করে সম্পূর্ণ টাকা ফেরত, ঠিক আছে, সব মূল্যই ফেরত।
আচ্ছা, মানে
আমাদের দোকান থেকে নিয়ে যাওয়ার পরে যদি মনে হয় ঠকে গেছে, আমার দোকানে আবার আসতে হবে না, আমাদের লোক আছে বাড়ির থেকে টাকা দিয়ে মালটা রিটার্ন নিয়ে আসবে। এই জন্যই সরকার জিনিস আসবে।
আরে বাহ,
কোনো জিনিস মনে হবে দাম দরে ঠকে গেছেন, কোনো সমস্যা, আমরা বাড়ির থেকে টাকা দিয়ে মাল রিটার্ন নিয়ে আসবো, ঠিক আছে। দেখুন উনিশ হাজার টাকা শুধু রিংটা দেখুন, আপনি রাফ ইউজও করতে পারবেন এবং কোনো অকেশন পারপাস গিফটও দিতে পারবেন। এরকম হিউজ রিং আছে, রিংটা দেখুন, এগুলো সব ছেলেদের রিং। হ্যাঁ, জেন্টস রিং তো প্রচুর আছে, লেডিস রিংও প্রচুর আছে। আঠারো হাজার টাকা দাম। এটা দেখুন মাত্র একুশ হাজার টাকা দাম, শুধু রিংটা দেখুন, শুধু একটা সোনার আংটি হবে না এরকম দামে। এখানে দেখুন <clears throat> একটা হিরেটা একটু অনেক বড় আছে, ঠিক আছে, চুয়ান্ন সেন্ট হিরে আছে, এক গ্রাম ছয়শো নব্বই মিলি সোনা আছে, প্রাইস আছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। কত বড় হিরে, সঙ্গে IGI রিপোর্ট আছে, জিএইচ কালার আছে, ঠিক আছে। এখানে দেখুন সব ডিটেলস দেওয়া আছে, বত্রিশ সেন্ট হিরে, পৌনে দু গ্রাম সোনা আছে, দাম আছে মাত্র পঁচিশ হাজার টাকা। শুধু রিংটা দেখুন, কত বিউটিফুল রিং দেখুন, খুব সুন্দর রিং, ঠিক আছে। এরকম হিউজ রিং আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না, আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চব্বিশ সেন্ট হিরে আছে, দেড় গ্রাম সোনা আছে, মাত্র উনিশ হাজার টাকা দাম। রিংটা একটু দেখুন, শুধু স্ক্রিনশট নিয়ে আপনারা দেখতে চাইবেন, আমরা দেখিয়ে দেবো, বুকিং করবেন, আমরা কুরিয়ারে লাগিয়ে দেবো। এই রিংটা দেখুন, কি সুন্দর রিং দেখুন, বিউটিফুল রিং, মাত্র বাইশ হাজার না সরি মাত্র তেইশ হাজার একশো টাকা দাম, ঠিক আছে। একুশ সেন্ট ডায়মন্ড, দু গ্রাম দুশো মিলি গোল্ড। শুধু রিংটা দেখুন, জিএইচ কালার ডায়মন্ড, ভিভিএস কোয়ালিটির ডায়মন্ড। এখানে কিছু রিং দেখুন, সব কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। রিংটা দেখুন মাত্র চোদ্দো হাজার সাতশো টাকা দাম, চোদ্দো হাজার সাতশো তিরিশ। এই রিংটা দেখুন কত সুন্দর রিং, মাত্র প্রাইস আছে পঁচিশ সেন্ট ডায়মন্ড, কুড়ি হাজার নশো টাকা দাম আছে। ছেলেদের রিং আমাদের শুরু আছে দশ বারো হাজার টাকা দিয়ে শুরু আছে। কি সুন্দর রিং দেখুন, মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা দাম। একটা রিং দেখুন, সিম্পল বিউটি, সিম্পল বিউটি এটাকে বলা হয়। এটার আঠাশ সেন্ট ডায়মন্ড আছে, ডায়মন্ডগুলো অনেক বড়, দেড় গ্রাম সোনা আছে, কুড়ি হাজার একশো নব্বই টাকা দাম, ঠিক আছে। এই রিংটা দেখুন কত সুন্দর ফিনিশিং, মানে বানানো, বানাবারটা এত সুন্দর। সব এখানে হলমার্ক করা আছে, IGI নাম্বার দেওয়া আছে, দেখেছো IGI নাম্বার আছে, IGI নাম্বার হলমার্ক করা আছে, সব করা আছে। এই সব হলমার্কের সোনা, মাত্র পঁচিশ হাজার সামথিং দাম। হিরেটা আছে ছত্রিশ সেন্ট, দেড় গ্রামের বেশি গোল্ড আছে। হ্যাঁ, প্রচুর রিং আছে। এই রিংটা একটু দেখানো হোক, সব দেখানো হচ্ছে, সব তো আর দেখানো সম্ভব হচ্ছে না। পঞ্চাশ সেন্টের ডায়মন্ড আছে, হ্যাঁ, জিএইচ কালার আছে, মাত্র দাম আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। রিংটা দেখুন কত সুন্দর। তো এখানে আরো হিউজ রিং আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না। এখন আমরা দেখাবো আমাদের এখানে কিছু নোজপিন, হ্যাঁ নোজপিন হিউজ আছে এখানে, আমাদের হিউজ নোজপিন এসছে সব। এখানে সব IGI সার্টিফিকেট করা নাকচাবি এখানে আছে, প্রচুর নাকচাবি এখানে আছে, মাত্র দু হাজার টাকা দিয়ে শুরু, ঠিক আছে। দু হাজার টাকা দিয়ে শুরু। আমরা একটা দু সেন্টের নাকচাবি দেখিয়ে দিচ্ছি, যেটা দু হাজার টাকায় শুরু। জিএইচ কালার আছে, ডায়মন্ডের কোয়ালিটি দেখুন, পুরোটাই সোনা। এবার ডায়মন্ডটা দেখুন, G H colour two cent diamond সোনা সহ মাত্র দু হাজার টাকা। শুধু একটা সোনা নাকচাবি হবে না দু হাজার টাকা, ডায়মন্ড IGI রিপোর্ট উইথ হলমার্কের সোনা, ঠিক আছে, মাত্র দু হাজার টাকা। এটা এটা দু হাজার। আমরা এখন একটু বড় দেখাই দেখি, এটা খুঁজে বের করতেও অনেক। এটা একটা সেভেন সেন্টের ডায়মন্ডের নাকচাবি একটা দেখাচ্ছে, হ্যাঁ সাত সেন্ট, সাত সেন্টের একটা নাকচাবি আমরা দেখাচ্ছি। এগুলো মাত্র দুশো ষাট টাকা সেন্ট, অনলি অনলি দুশো ষাট টাকা সেন্ট। আশা রাখছি কোথাও পাবে না। দেখো এটা সেভেন সেন্ট, খুব সুন্দর ফিনিশিং, একটু জুম করে দেখাও, শুধু ডায়মন্ডের কোয়ালিটিটা দেখো, দেখুক একটু দর্শক বন্ধুরা ঘরে বসে, খুব সুন্দর। এরকম আমাদের এখানে দু সেন্ট থেকে শুরু করে তিরিশ সেন্ট অবধি অ্যাভেলেবেল ডায়মন্ডের নোজপিন পাবেন এবং খুবই রিজনেবল পাবেন। চ্যালেঞ্জিং প্রাইস আশা রাখছি কোথাও পাবেন না, এটা আমাদের গ্যারান্টি আছে। আপনারা নেওয়ার পরে দশ জায়গায় দেখবেন, দেখার পরে যদি দাম দর বেশি মনে হয় রিটার্ন করে দেবেন। রিটার্ন করা মানে হবেই না। সরকার জেমসের সঙ্গে জুড়ে থাকলে কখনো রিলেশন খারাপ হবে না, কারণ আমরা এরকম দামে বিক্রি করি, খুবই রিজনেবল, কিছু পার্সেন্টেজ প্রফিট করতে হয় সেটাই করি, বাট ওরকম উল্টোপাল্টা কিছু করি না। একবার আসলে দশটা দোকান দেখে আসবেন, আসলে আপনাদের এখানে কি বিক্রি করছি ইন্টারন্যাশনাল রিপোর্ট সঙ্গে দেবো, আপনি আসলেই বুঝতে পারবেন। এখন আমরা যেটা দেখাবো খুবই ডিমান্ডেবল জিনিস, যেটা সবাই একটা রত্ন হাতে পরে, সেটা হচ্ছে রক্ত প্রবাল, ঠিক আছে? আমরা এখন রক্ত প্রবাল দেখাবো, দেখানো হবে। রক্ত প্রবাল কিন্তু খুব ডিমান্ড থাকে, হ্যাঁ, প্রচুর ডিমান্ডেবল জিনিস। আমাদের স্টার্টিং কোয়ালিটি আর শুরু থেকে একদম মানে টপ কোয়ালিটি আমরা এখন এখানে আছে। এটা আমাদের স্টার্টিং কোয়ালিটি। এটা এখানে একটু দেখুন একশো আশি টাকা, টোয়েন্টি পার্সেন্টের উপরে আবার ডিসকাউন্ট পেয়ে যাবে, ওকে। আর এখানে আছে তিনশো,
একশো আশি টাকা, তার মধ্যে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ইয়েস আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
স্যার আমার একটা প্রশ্ন, আপনি অন ক্যামেরা বলছেন, আপনি দেবেন তো?
হ্যাঁ, আমাদের তো সরকার জেমস নামটা অন্যরকম আছে, মুখে বলবো একরকম, কাজে করবো একরকম, এরকম করলে তো লোকে মারতে শুরু করবে।
মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন?
একশো হান্ড্রেড ওয়ান পার্সেন্ট দেবো, ঠিক আছে। আসুন, তো এখানে আসছে কি তিনশো পঞ্চাশ টাকা।
আরে বাহ,
খুব রেড কোরালের দাম অনেক বেড়ে গেছে, মানে রক্ত প্রবালের দাম অনেক বেড়ে গেছে, বাট আমরা খুবই রিজনেবল বিক্রি করছি। এটা আছে পাঁচশো টাকা রতি, খুব বিউটিফুল কোয়ালিটি। দেখুন পাঁচশো টাকা রতি, এই কোয়ালিটিটা আমাদের কাছে পাবেন, আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন।
আরে বাহ,
ছয়শো টাকা, খুব nice quality, colour deep ox blood পলা, হ্যাঁ ছয়শো টাকার কোয়ালিটি দেখুন, বড় একটা পিস, তিরিশ তিরিশ রতি পঁয়ত্রিশ রতি, এখানে আট দশ রতি থেকে শুরু করে পনেরো কুড়ি অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ সাতশো টাকা রতি, হ্যাঁ সাতশো টাকা রতিতে কিন্তু এই কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন সাতশো টাকা রতি। এইগুলো খুব মানে খুব উঁচু কোয়ালিটির দিকে আমরা যেতে চলেছি, হ্যাঁ খুব ভালো কোয়ালিটির দিকে যাচ্ছি। এটা আমাদের আটশো টাকা রতি, খুব বিউটিফুল পিস পিস আছে, এর মধ্যে দশ বারো পনেরো কুড়ি দশ রতি প্লাস সব আছে, পনেরো কুড়ি পঁচিশ রতি সব পাবেন। একদম কালারও একদম মানে খুব ডিপ ডিপ কালার এখানে আমাদের অ্যাভেলেবেল সব পাবেন। এটা আটশো টাকা রতি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। স্ট্যান্ডার্ড ইন্টু স্ট্যান্ডার্ড, মানে এটা হাজার এটাও হাজার, খুব স্ট্যান্ডার্ড পলা, ঠিক আছে। এখানে কিন্তু এই পলা কিন্তু আমরা বিক্রি করছি মাত্র হাজার টাকার রতি। বারাসাত শোরুমে এই স্টকটা দেখানো হচ্ছে, বারাসাত শোরুমে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটাও হাজার, এটাও হাজার টাকা রতি, এটার উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্টের পরে এক এক রতির দাম আছে মাত্র আটশো টাকা। হ্যাঁ হুম, এই কোয়ালিটি, শুধু জাস্ট কোয়ালিটিটা দেখে নাও।
আটশো টাকা।
এখানে আসছে বারোশো টাকা, এখানেও বারোশো টাকা আছে, একটা খামে ধরছে না। বারোশো টাকার শুধু কোয়ালিটি দেখিনি, বারোশো টাকা মানে পাথর মানে বলছে যে আমি খুব সুন্দর, আমার দামও বেশি। হ্যাঁ দেখুন কত সুন্দর কোয়ালিটি পলা, এটা কিন্তু বারোশো টাকা, একদম প্রচুর স্টক ভরে ভরে আছে। এখানেও বারোশো টাকা, এটা একটু দেখান। আমাদের এবার আসছি টপ কোয়ালিটি, মানে সব থেকে দামি কোয়ালিটির যে পলাটা, সেই পলাটা আমাদের কাছে মাত্র দাম আছে পনেরোশো টাকা। এটার উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে কত দাম আসছে জানেন?
কত স্যার?
মাত্র বারোশো টাকা ওনলি।
স্যার আপনি এত
এই এই রকম কোয়ালিটি, শুনুন, এইরকম কোয়ালিটি বাইরে কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা রতি বিক্রি হচ্ছে, আপনারা দেখে নেবেন। এই পঁয়ত্রিশশো টাকা রতির মধ্যে এরকম কোয়ালিটির পিস কিন্তু পঁয়ত্রিশশো টাকা রতিতে আমাদের কাছে পাবেন।
পঁয়ত্রিশ।
এটা রক্তমুখী নীলা, হ্যাঁ, এই নীলাগুলো কিন্তু মার্কেটে কিনতে যাবেন এরকম কোয়ালিটি সাত হাজার আট হাজার দশ হাজার দাম নিয়ে নেবে, আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা দাম। এটার উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, ঠিক আছে। এখানে দেখো হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি, আমরা একটা ছোট পাথর রেখেছি, এটা কিন্তু কালার ট্রিটমেন্ট। দেখুন এই পিসটা কিন্তু কালার ট্রিটমেন্ট, আর এখানে বাকি সব অল ন্যাচারাল আছে, ঠিক আছে। ন্যাচারাল কালার, পাথর ন্যাচারাল, অরিজিন শ্রীলঙ্কা, গ্যারান্টি আছে আমাদের এখানে। আপনি যেখানে খুশি নিতে পারবেন, রিপোর্ট করতে পারবেন। এটা চার হাজার পাঁচশো টাকা আমাদের প্রাইস আছে। এটা হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে। এখানে আসলে আপনারা দেখে শুনে বেছে যেটা মনে চাইবে সেটা আপনি নিতে পারবেন। সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, খুবই রিজনেবল প্রাইস। চার হাজারের উপরে টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন চার হাজার পাঁচশোর উপরে। এখন আসছি আমরা ছ হাজার টাকা প্রাইসে, হ্যাঁ, ছ হাজার টাকা দাম মেনশন করা থাকে, আপনারা দেখে নিন। খুব বিউটিফুল বিউটিফুল কোয়ালিটির পিস আছে এখানে। ছ হাজার টাকা কোয়ালিটি এরকম পাবেন আমাদের কাছে, সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব রকম সাইজ, সব থেকে বড়ো কথা সব সাইজ আপনি পাবেন, চার পাঁচ রতি থেকে শুরু করে দশ বারো রতি সব পাবেন। এটা দেখুন পুষ্পরাগ পোখরাজ বলা হয়, হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক স্যাফায়ার বলা হয় এটাকে, এটা ইয়েলো স্যাফায়ার, ঠিক আছে। সব কিন্তু অ্যাভেলেবেল আছে। ছ হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে ন হাজার টাকা, এটার মধ্যে খুব হেভি হেভি পিস আছে, সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু এক এক রতির দাম, কোনো এক এক পিসের দাম নয়, এক এক রতির দাম এটা। হ্যাঁ, কাস্টমার কিন্তু ভুল করে ফেলে যে এটা কি এক এক পিসের দাম, পিসের দাম না, এক এক রতির দাম। এটা ন হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমরা আসছি এগারো হাজার টাকা। যত দাম বেশি হচ্ছে কোয়ালিটিও কিন্তু খুব বিউটিফুল কোয়ালিটি আসছে। কোয়ালিটিগুলো একবার একটু দেখুন। আপনারা ঘরে বসে আমাদের ভিডিওটা দেখলে আপনারা আমাদের কাছে কি আমরা কোয়ালিটি রেখেছি, যার নীলা পোখরাজ প্রয়োজন বা কোনো রত্ন প্রয়োজন, এই ভিডিওটা দেখলে আপনারা একদম পরিষ্কার ব্যাপার হয়ে যাবে, মানে খুব রিজনেবল প্রাইস। এটা এগারো হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা পনেরো হাজার, পনেরো হাজারে কিন্তু খুব নাইস কোয়ালিটি, একদম সুন্দর, সব I clean, কোনো দাগ ধাব্বা নেই, কিচ্ছু নেই। খুব সুন্দর সুন্দর পিস এখানে আছে, জ্বলছে একদম। এটা আমাদের কাছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে আসছি কুড়ি হাজার টাকা, ঠিক আছে, কুড়ি হাজার টাকা। এটা খুবই হেভি হেভি আছে, সব একটার পর একটা ধরে দেখাতে গেলে অনেক রাত হয়ে যাবে। আমি একটু কুইক দেখানোর চেষ্টা করছি।
কুড়ি হাজার টাকা এরকম কোয়ালিটি পাবেন। এখানে আমাদের আছে খুব বিউটিফুল কোয়ালিটি, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। পঁচিশ হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। খুব হেভি হেভি পিস এটার মধ্যে আছে, নীলা ও পোখরাজ খুব বিউটিফুল কোয়ালিটির পিস এখানে আছে। এবার আসছি মেন পার্ট, ঠিক আছে। এখানে যে রত্নগুলো আছে এখানে সব আমাদের IGI সার্টিফিকেট আছে, ওকে। নীলা ও পোখরাজ IGI সার্টিফিকেট পাবেন। এখানে আমাদের IGI রিপোর্ট করা আছে। এখানে একটু ভালো করে না দেখালে কিছু বুঝতে পারবেন না আপনারা। একটা পোখরাজ আছে, এটার ইন্টারন্যাশনাল রিপোর্ট আছে। এই রিপোর্টটা আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে। এখানে টোটাল পোখরাজ, এই যে IGI রিপোর্ট, হ্যাঁ IGI রিপোর্ট, এই রিপোর্টটা টোটাল এখানে আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে দেখবেন, পাথরটার ওয়েট সব কিছু এখানে লেখা আছে। এটা কিন্তু কালার হিটিং আছে, এই পোখরাজটা হিট ট্রিটমেন্ট করা আছে, কেউ বুঝতে পারবে না যে এটা ট্রিটমেন্ট করা আছে। শুধু একমাত্র এই রিপোর্টটা করলে আপনারা জানতে পারবেন যে কালার ন্যাচারাল আছে না কোন দেশের আছে, সব ডিটেলস জানতে পারবেন। এই পাথরটা কিন্তু ট্রিটমেন্ট করা আছে, আপনাদের বোঝানোর জন্য আমরা এই ট্রিটমেন্ট করাটা আপনারা দেখিয়ে দিচ্ছি, বাকি ন্যাচারালও দেখানো হবে। এবার আমরা একটা নীলা দেখাচ্ছি, কোনো সাধারণ মানুষ কোনো রকমভাবেই বুঝতে পারবে না। এই নীলাটাও কিন্তু ট্রিটমেন্ট আছে। এখানে আপনি স্ক্রিনশট দিয়ে দেখুন সব, আপনি এখানে যে রত্নের গ্রেডেশন, কালার ক্লিয়ারিটি, ট্রিটমেন্ট আছে কি আছে সব আপনি জানতে পারবেন। এটা স্ক্রিনশট দিলে আপনি জানতে পারবেন। এটাও কিন্তু হিট হিটিং আছে। হ্যাঁ, নীলাটা দেখুন কত বিউটিফুল কোয়ালিটি, এটা কিন্তু ট্রিটমেন্ট করা আছে। হ্যাঁ, তাই এই রিপোর্টটা যদি আমরা না করতাম আমরা জানতেই পারতাম না এটা ট্রিটমেন্ট। কোনো একটা কাস্টমার এই এই রিপোর্টটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে পাথরটা কিনবে, কিনে সরি কোনো একটা কাস্টমার এই রত্নটা কিনবে, নর্মাল রিপোর্ট করবে, সেখানে শুধু লিখে দেবে ব্লু স্যাফায়ার, ইয়েলো স্যাফায়ার, পোখরাজকে ইয়েলো স্যাফায়ার লিখে দেবে আর নীলাকে ব্লু স্যাফায়ার লিখে দেবে। কালার ট্রিটমেন্ট আছে কিনা, কোন দেশের আছে কিনা কিচ্ছু জানতে পারবেন না। ওকে, তো আমরা এখন এখানে যেগুলো আছে আমাদের সব I G I certified natural colour with Sri Lanka origin. হ্যাঁ, অরিজিন শ্রীলঙ্কার রত্ন এখানে সব আছে। আমি একটা রিপোর্ট দেখাচ্ছি, এত সময় ট্রিটমেন্ট দেখানো হলো, এবার আমরা একটা ন্যাচারাল পোখরাজের ন্যাচারাল কালারের পোখরাজের রিপোর্ট আমরা দেখানো হবে। এখানে নো ইন্ডিকেশন অফ হিটিং আছে। হ্যাঁ, মানে পাথরটাও দেখিয়ে দিচ্ছি আর আপনাকে রিপোর্টটাও দেখানো হচ্ছে। দেখুন এই রত্নটা আমাদের এখানে সব IGI রিপোর্ট করা আছে, সব দেখানো সম্ভব না। এটার দাম আছে পঁচিশ হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। রতিতে ক্যারেটে সব মেনশন করা আছে। এখানে সিক্স পয়েন্ট সিক্স এইট আছে, এখানে সিক্স পয়েন্ট সিক্স এইট আছে। এবার পিসটা আমরা একটু ফোকাস করছি। দেখুন এই পিসটা কিন্তু ন্যাচারাল পোখরাজ, ঠিক আছে। এইরকম আমরা কিন্তু ন্যাচারাল ন্যাচারাল ছাড়া বিক্রি করি না, আমাদের কাছে সব ন্যাচারাল। নর্মাল রিপোর্টে আপনি কিছু বুঝতে পারবেন না, অতি অবশ্যই IGI রিপোর্ট করবেন, তখন কিন্তু আপনি টোটাল ডিটেলসটা আপনি জানতে পারবেন। এটা একটা নীলার রিপোর্ট, হ্যাঁ, blue sapphire report, natural origin Sri Lanka, colour natural. আপনি একটা পাথর কিনবেন, আপনি একটা পাথর কিনবেন, সেই পাথরটা কোন দেশের আছে, পাথরটা ন্যাচারাল আছে কিন্তু কোন দেশের আছে আপনি বুঝতে পারবেন। সব থেকে সিলোনিস নীলাভ পোখরাজ ভালো হয় বেশি। তো এখানে যা আছে সব আমরা দু একটা খুলে খুলে দেখাচ্ছি, হ্যাঁ দেখানোর দরকার, বুঝতে পারবে। এখানে সব দামও মেনশান করা আছে এরকম। এগুলো সব IGI সার্টিফাইড কমপ্লিট পাবেন। তেইশ হাজার টাকা রতি, একটা খুব বড় পিস দশ রতি প্লাস আঠারো হাজার অনলি, ডিসকাউন্টও পেয়ে যাবেন। পিসটা শুধু দেখুন, নাইস পিস, খুব বিউটিফুল পিস। একটা নীলা দেখাচ্ছি, নীলাটা খুবই সুন্দর, IGI সার্টিফিকেট আছে, ন্যাচারাল কালার, খুব বিউটিফুল পিস। এটার প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা দেখে নিন আঠাশ হাজার টাকা রতি। ওকে, এখানে সব এগুলো IGI রিপোর্ট আছে, সব প্রচুর দেখানো সম্ভব হচ্ছে না, সবই IGI রিপোর্ট এখানে আছে প্রচুর, অনেক IGI রিপোর্ট আমাদের কমপ্লিটটা এখানে রেডি করে রাখি। পান্না, নীলা, পোখরাজ, চুনি, ওল্ড বার্মা চুনি, যেগুলো বিলুপ্ত আইটেম আমাদের কাছে কিন্তু মানে IGI রিপোর্ট সহ হান্ড্রেড পার্সেন্ট বার্মা মায়ানমার হবে, কালার ন্যাচারাল হবে, ঠিক আছে, পেয়ে যাবেন সব IGI রিপোর্ট সহ। একটা IGI রিপোর্ট করতে গেলে পনেরো থেকে কুড়ি দিন টাইম লাগে। আমাদের এখানে আসবেন আপনি কিন্তু কমপ্লিটলি রিপোর্ট সহ আপনি জিনিসটা নিতে পারবেন। ওকে।